বেশ কিছু পুজোর প্রস্তুতি ছবি আপনাদের সামনে তুলে ধরেছি, সঙ্গে ঢাকিরা এই মুহূর্তে কি ভাবছেন, তাদের মনের উপর দিয়ে কি যাচ্ছে বা পুজো প্রস্তুতির ছবিটাই বা কতটা এগোলো, সবকিছুই রয়েছে আপনাদের জন্য। ভারাক্রান্ত মনে নদিয়ার তেহট্টের ভট্টাচার্য বাড়িতে পুজোর আয়োজন হচ্ছে, কারণ বহু বছরের পুজো। ঠাকুর দালানে চলছে মূর্তি তৈরির কাজ। 418 বছরের পুজো এবার। আর এখানে এসেছিলেন একসময় নবাব আলীবর্দী এবং নবাব মুর্শিদ কুলি খাঁ, এসেছিলেন সাধক বামদেবও।
মাঠের পর মাঠ কাশফুলের দোলা খাওয়া, আকাশে পেঁজা তুলোর মেঘ জানান দিয়েছে মা আসছেন। তবে মায়ের মেয়ে যে এখনো বিচার পাননি। মায়ের হাজার হাজার সন্তানেরা এখনো বিচারের আশায় খোলা আকাশের তলায় রাত জেগেছেন। সূর্যের প্রখর আলোকে উপেক্ষা করে স্লোগান তুলেছেন, we want justice. ঠিক এই সময়েই মা আসছেন। তবে এবারে মায়ের আশাটা একেবারে অন্যরকম। ভারাক্রান্ত মনেই মাকে স্বাগত জানাচ্ছেন প্রত্যেকে। চৈতন্য মহাপ্রভুর জন্মভূমি নদিয়ার তেহট্টে বনেদি বাড়ির মধ্যে অন্যতম দত্তপাড়ার ভট্টাচার্য বাড়ির পুজো। 418 বছরের পুরনো এই পুজো। তান্ত্রিক সাধক জগবন্ধু ভট্টাচার্য পুজোর সূচনা করেন। জগবন্ধু ভট্টাচার্যের তিন সন্তান ছিল। দুই ছেলে মারা যান খুব কম বয়সে। পরে পুজোর দায়িত্ব গিয়ে পড়ে মেয়ের উপর।
2013 সাল বাংলার, ইংরাজি 1606। তারপরে ওনারই পূর্বপুরুষ ওনার নাতি এই জগবন্ধু ভট্টাচার্য, এটা রাজা কৃষ্ণচন্দ্রের আমলে। তখন উনি এই মায়ের সাধনা করে সিদ্ধিলাভ করার পর এই মায়ের মহিমা চারিদিকে ছড়িয়ে পড়ে।
পুজো দেখতে এসেছিলেন কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র রায়, এসেছিলেন আলীবর্দী ও মুর্শিদ কুলি খাঁ। বাড়ির পুজো দেখতে এসেছিলেন সাধক বামদেব। আগে এখানে চলত মোষ বলি। একবার প্রসাদে রক্ত পাওয়া যায়, তারপরে দেবীর স্বপ্নাদেশে বন্ধ হয় মোষ বলি। তার বদলে এখন চাঁচির পাঠা তৈরি করা হয়। অষ্টমীর দিন তা বলি দেওয়া হয়।
এই চাঁচির পাঠা তৈরি করা হয় এবং এই মহাষ্টমীর দিন সেটাই বলি করা হয়। এটা আমরা এরকম এরকম অনেক কাহিনী তেহট্টের ভট্টাচার্য বাড়ির দুর্গাপুজোকে নিয়ে আমাদের ছড়িয়ে আছে তেহট্টের আকাশে বাতাসে। এটা সকল সময় দুষ্টের দমন শিষ্টের পালন, এটাই হচ্ছে দুর্গাপুজোর মূল থিম। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই নারী শক্তি আজকে যেভাবে বিপন্ন হচ্ছে এবং কর্মস্থলে যেভাবে অভয়া যে পরিস্থিতি হলো, এটা তো আমি কেন, কোনো মানুষই এটা মেনে নিতে পারবে না। যার ফলে পুজোর মধ্যে কিছুটা অভয়ার ফিলিংস তো কাজ করবেই।
মায়ের আগমনের সঙ্গে সঙ্গে দুষ্টের দমন হবে বলে মনে করছেন সঞ্জয় বাবুর মতো অনেকেই। নির্যাতিতা বিচার পাবেন বলে বিশ্বাস রেখেছেন তাঁরা। নদিয়া থেকে বিশ্বজিৎ দেবনাথের রিপোর্ট, RPLUS NEWS.